ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। আল্লাহ বলতেছেন, ইমানদার তো তারাই, সত্যিকার ইমানদার তারা, সত্যিকার পাক্কা কামেল মুমিন হলো তারা। আমি আল্লাহ যদি তাদেরকে রাষ্ট্র ক্ষমতা প্রদান করি, রাষ্ট্র ক্ষমতার মাধ্যমে সর্বপ্রথম তারা সমাজের মধ্যে নামাজের ব্যবস্থা কায়েম করবে। 2 নম্বরে তারা যাকাত ব্যবস্থা বাস্তবায়ন করবে। 3 নম্বরে তারা আমর বিল মারুফ কাজ করবে, সৎ কাজের আদেশ জারি করবে গোটা সমাজের মধ্যে। 4 নম্বরে গোটা সমাজের মধ্যে তারা অন্যায়, অশ্লীলতা, পাপাচারের বিরুদ্ধে নিষেধাজ্ঞা জারি করবে। প্রশ্ন আসে যে রাষ্ট্র ক্ষমতা পাইলে প্রথমেই নামাজের কথা বলা হলো কেন? আমাদের কনসেপশনের মধ্যে ভুল আছে। আমরা সাধারণত মনে করি সরকারের কাজ হলো শুধুমাত্র রোডঘাট নির্মাণ করা। আমরা মনে করি সরকারের কাজ হলো শুধুমাত্র ব্রিজ কালভার্ট নির্মাণ করা। সরকারের কাজ হলো জনগণের শুধুমাত্র কর্মসংস্থান তৈরি করা। সরকারের কাজ হলো শুধুমাত্র অর্থনৈতিক সমৃদ্ধি আনা। সরকারের কাজ হলো শুধুমাত্র দেশের মধ্যে শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠা করা। হ্যাঁ, এই সবগুলো যেরকম সরকারের দায়িত্ব, ঠিক তদ্রূপ একটা সরকার, একটা রাষ্ট্র পরিচালক সংস্থার প্রধানতম দায়িত্ব হলো সেই জাতির, সেই দেশের জনগণের দুনিয়া এবং পার্থিব উন্নতির পাশাপাশি তাদের পরকালীন উন্নতি, সমৃদ্ধি কিভাবে অর্জন হতে পারে, সেই ব্যবস্থা করাও সরকারের দায়িত্ব। পার্থিব উন্নয়ন, জাগতিক উন্নতি, পরকালীন উন্নতি একটা অপরটার সাথে এমনভাবে অঙ্গাঙ্গিভাবে জড়িত যে জাগতিক উন্নতি এটা মুসলিম জাতির জন্য পরকালীন উন্নতির উপর ডিপেন্ডেন্ট। পরকালীন উন্নতির উপরে মুসলিম জাতির জাগতিক উন্নতি নির্ভরশীল। অন্যান্য জাতির ব্যাপারে আমার আল্লাহর নীতি ভিন্ন, তবে ইমানদার বিশ্বাসী জাতির জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের নীতি হলো, বিশ্বাসী ইমানদার সম্প্রদায়কে আল্লাহ পাক তখনই এই জগতে ইজ্জতের জিন্দেগি দান করবেন, সমৃদ্ধির জীবন দান করবেন, সুখী জীবন দান করবেন, যখন তাদের পরকালীন উন্নতি ঘটবে। তার ফলশ্রুতিতে আল্লাহ পাক